এই সাদ নামে একজন ব্যক্তিকে ইহুদি খ্রিস্টানরা, যেরকম ব্রিটিশরা কি করেছিল, মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে কি করেছিল, টাকা পয়সা দিয়ে তাকে নবী দাঁড় করে মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি করে দিয়েছিল। এই সাদপন্থীকেও কি করে আমরা বিতাড়িত করব, তাদের কথা আমরা শুনবো না। আমরা এদেশে তাবলীগ জামাতকে সবচেয়ে ভালো একটা জামাত মনে করি। এরা একটা দ্বীনের কাজ করে, এরা কি মানুষকে বুঝিয়ে শুনিয়ে যারা আল্লাহ বলা মানুষকে আল্লাহ তাআলার পথ দেখায়, যারা কি রাসূলের পথে তারা ডেকে ডেকে আনে, তারা সঠিক পথে কাজ করতেছিল। এই তাবলীগ জামাতের মধ্যে কি হচ্ছে, একটা ফাটল সৃষ্টি করাই দিয়েছে। এই সাদ নামে একজন ব্যক্তিকে ইহুদি খ্রিস্টানরা, যেরকম ব্রিটিশরা কি করেছিল, মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে কি করেছিল, টাকা পয়সা দিয়ে তাকে নবী দাঁড় করে মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি করে দিয়েছিল। এমনি ভাবে ইহুদি খ্রিস্টানরা এই সাদ নামে একজন ব্যক্তিকে, এই তাবলীগ জামাতের নামে সাদ নামে একজন ব্যক্তিকে লেলিয়ে দিয়ে এখন তাবলীগ জামাতের মধ্যে এমন ফাটল সৃষ্টি করে দিয়েছে, মুসলমানদের মধ্যে ওলামা ইকরামের মধ্যে এমন ফাটল সৃষ্টি করে দিয়েছে যে সাদপন্থীরা টঙ্গী ময়দানে ঘুমন্ত ব্যক্তিকে কি করছিল, কুবাই কুবাই হত্যা করেছে। তো এরকম ব্যক্তি এই যে ইহুদি খ্রিস্টানরা এখনো কি করছে, এই মুসলমানদের পিছনে আছে। তো কাজেই ওই সাদ নামে যারা নাকি তাবলীগের সাথী, তারা সকলেই বুঝতে পারেন যে টঙ্গীর ময়দানে কি করেছিল, ঘুমন্ত ব্যক্তির উপরে আক্রমণ করে তাদেরকে হত্যা করেছিল। তো এরা কিন্তু মনে হয় যে আমাদের বন্ধু না, এরা ইহুদিদের দালাল, ইহুদি নাসারাদের দালাল। তারা কি করে দালালি করে এই মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি করে দিয়েছে, তাবলীগ জামাতের মধ্যে একটা ফাটল সৃষ্টি করে দিয়েছে, দুইটা ভাগে ভাগ করে দিয়েছে। এখন তাবলীগ জামাত কেউ কোনো কোনো মসজিদে যেতে দেয়, কোথাও যেতে দেয় না। কেন দেয় না? যে এটা আমাদের মধ্যে একটা ফাটল সৃষ্টি করে দিয়েছে। মুসলমানদের মধ্যে একটা ঐক্য ছিল, সেই ঐক্যটা রাখে নাই। কাজেই আমরা কি করব, আমরা শেষ নবীকে, যেই শেষ নবীর আজকে খতমে নবুয়তের একটা মাহফিল এখানে অনুষ্ঠিত হচ্ছে, যে আমাদের নবীর পরে কোনো নবী নাই, এটাই আমরা বিশ্বাস করব, এটাই আমরা মানব। যদি কেউ নবী দাবি করে তাহলে আমরা মনে করব সে ভণ্ড নবী, তাকে আমরা অনুসরণ করব না, তাকে আমরা প্রত্যাখ্যান করব। এমনকি সাদপন্থী যদি কোথাও থাকে, এই সাদপন্থীকেও কি করব, আমরা বিতাড়িত করব, তাদের কথা আমরা শুনব না। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই মজলিস থেকে কিছু শিক্ষা যেন আমরা নিয়ে যেতে পারি, সেই চালান নিয়ে যেন আমরা বাতিল যারা আছে তাদের মোকাবেলা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।